ভ্রমণ করতে চাইছেন? তাহলে চলে আসুন এই জায়গায়। এই জায়গাটা এত সুন্দর যে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এখানে আসা যাবে। সামনে ঝর্ণার মতো জল গড়িয়ে যাচ্ছে, আপনারা দেখুন।
নাম পাগোডা। চলো এসো Narayan, চলো। আমরা আজকে চলে এসেছি পাগোডা গার্ডেনে, ঠিক আছে? এখানেও ওয়াটারফলস আছে আর খুব সুন্দর, মানে এখানে কিন্তু কোনো কষ্ট নেই। মানে কালকের জার্নিটা যেরকম আমাদের কষ্ট ছিল বোরা কেভস অ্যান্ড কাটকি ওয়াটারফলসের, আজকের কিন্তু এখানের এই pagoda garden it's very comfortable, কোনো কষ্ট নেই। সুন্দর পরিষ্কার সিঁড়ি দিয়ে আমরা নেমে যাচ্ছি। আর ওখানে এত সুন্দর ভাবে মানে সিকোয়েন্সটা এত সুন্দর, ওখানে কিন্তু কমফোর্টেবলি বিনা কোনো রিস্কে অন্তত আমরা খুব এনজয় করতে পারবো। তো আমরা এখন আমাদের এনজয়মেন্টটাও দেখিয়ে দিচ্ছি। ভীষণ ভালো লাগছে জায়গাটা, খুব সেফ সব থেকে বড় কথা। আচ্ছা, এখানে একটা ঠাকুরের মন্দির আছে, গণেশজি আছেন, শিবজি আছেন। ওভারঅল খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এটা। কালকের জার্নিটা ভীষণ যেরকম সেই ট্রেকিং টাইপের ছিল, আজকেরটা কিন্তু সেরকম নয়। আজকেরটায় খুব কমফোর্টেবলি বাচ্চা নিয়ে, আমার মাকে নিয়ে, ইভেন আমিও খুব আরামসে মানে এনজয় করতে পারবো। খুব ভালো লাগছে। তো রেকমেন্ডেশন, আরাকু ভ্যালিতে এলে এই গার্ডেনে কিন্তু অবশ্যই আসতে হবে। আরাকু ভ্যালি থেকে অটো করে এলে মোটামুটি 15 থেকে 20 মিনিট বাই অটো এই জায়গাটা। এখানে স্নান করা যাবে, এখানে পা জলে ডুবিয়ে বসে থাকা যাবে, সবকিছু করা যাবে। আমার ছেলেরা অলরেডি এনজয় করতে শুরু করে দিয়েছে। এবার এনজয়মেন্টের ভিডিওগুলো আমরা আপলোড করব, ঠিক আছে? কেমন এলো দেখি। খুব এনজয় করলাম এখানে, ভীষণ ভালো লাগলো। মানে পুরোপুরি ঠিকঠাক থেকে আর কি জলপ্রপাতের এনজয়মেন্ট হলো, ভীষণ ভালো লাগলো, মানে খুব ভালো লাগলো এটা। মানে আমার তো শুধু এইটা দেখে আমার শুধু মনে হচ্ছে আজকের জার্নিটা ভীষণ কমফোর্টেবল হলো, কারণ কালকেরটা এত হেক্টিক ছিল, মানে like trekking, it was like trekking কালকেরটা। দুটো জায়গারই কেভসটাই হোক আর ওই কেতকি ওয়াটারফলসটাই হোক না কেন, বাট আজকেরটা it's like very enjoyable. So recommendation for all, please guys visit this place, this is just awesome.
ও সবেতেই আমাদের রাগ হয়ে যাচ্ছে, আমরা ছবি তুলবো না? ছবি তো মেমোরি বলো। কাশ্মীর ফাশ্মীর গেছি, কিছুই তো নেই। রাজীব, এ Narayan, আমাদের একটা তিনজনের ছবি তুলে দাও না।
রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর লাগছে রাস্তাগুলো, যেন আকাশ মাটির মধ্যে ঠেকে গেছে। সামনে পাহাড়, যা গাছপালা, আহা কি সুন্দর। আপনারা একবার ঘুরে আসুন, খুব ভালো লাগবে। আমি বলছি পুরোটা দেখুন, আপনাদের জন্য একটু ভিডিও করে এনেছি, সেই ভিডিওটা পুরো দেখলেই আপনি বুঝতে পারবেন কত সুন্দর আকাশটা, যেন পরিষ্কার, কোনো ঝাঁট দিয়ে রেখে দিয়েছেন, আকাশে একটা নোংরা নেই। কি সুন্দর দেখতে লাগছে। আপনারা আসুন, দেখে যান। আপনারা ভাবছেন এই জায়গাটা কোথায়, সব আমি বলবো। আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি সব জানিয়ে দেবো এই জায়গাটা কোথায়। কি সুন্দর সুন্দর গাছ, আপনাদের ভালো লাগছে না বলুন? লাগবে, খুব ভালো লাগবে। আমি তো বলছি আমার ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে, এইটুকুনি আশা রাখতে পারি।